স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি রোমাঞ্চকর action comedy, thespynextdoor। এই গল্পে দেখা যাবে jackiechan অভিনীত বব হো, একজন সাবেক CIA agent, যে এখন সাধারণ জীবন কাটানোর চেষ্টা করছে। কিন্তু যখন সে তার প্রেমিকার বাচ্চাদের দেখাশোনা করতে সম্মত হয়, তখন তার অতীতের ছায়া আবার ফিরে আসে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বব হো একজন শান্ত, নিরীহ প্রতিবেশীর মতো জীবনযাপন করে। কিন্তু তার আসল পরিচয় লুকিয়ে আছে, সে একজন দক্ষ CIA agent. সে তার শেষ মিশনে যায় এবং শত্রুদের ধরে ফেলে, তারপর অবসর নেয়। যখন সে তার প্রেমিকা জিলিয়ানের তিনটি বাচ্চার দেখাশোনা করার প্রস্তাব গ্রহণ করে, তখন ছোট ছেলে ইয়ান তার ল্যাপটপ থেকে সিআইএর গোপন ফাইল ডাউনলোড করে ফেলে, যা তার শত্রু পল ড্রাবেকের নজরে পড়ে। বব বুঝতে পারে যে শিশুরা তার জন্য নতুন চ্যালেঞ্জ। বড় মেয়ে ফ্যারন তাকে পছন্দ করে না এবং ছোট ছেলে ইয়ান তাকে বারবার বিপদে ফেলে। একদিন পল ড্রাবেকের লোক বব এর অ্যাড্রেস খুঁজে পায়। তারপর পল ড্রাবেকের দল ববের বাড়িতে এসে আক্রমণ করে। বব তার আগের দক্ষতা ব্যবহার করে তাদের সাথে লড়াই করে এবং নোরা ও বাকি বাচ্চাদের নিয়ে সুরক্ষিত জায়গায় চলে যায়। তারপর বব যখন বাচ্চাদের নিয়ে রেস্তোরাঁয় নিয়ে যায়, তখন ল্যারি নামের একজন তাদের ফলো করে। বব বুঝতে পারে ল্যারি সন্দেহজনক। তখন ল্যারি হঠাৎ ববের উপর হামলা করে, কিন্তু বব তার দক্ষতার মাধ্যমে তাকে হারিয়ে দেয়। বাচ্চারাও ঘটনাগুলোর মাঝে আটকে পড়ে এবং তাদেরকে রক্ষা করার জন্য ববকে আরও চতুরতার সঙ্গে কাজ করতে হয়। পরে বাচ্চারা তার উপর রাগ করে তাদের সত্যি কথা বলার জন্য। জিলিয়ান অবশেষে জানতে পারে যে বব একজন প্রাক্তন স্পাই। প্রথমে সে হতাশ হয় এবং বিশ্বাস ভেঙে পড়ে। তারপর সে বাচ্চাদের নিয়ে চলে যায় এবং ববকে দূরে থাকতে বলে। এরপর বব পলকে ধরার জন্য ফাঁদ পাতে। এদিকে ইয়ান বাড়িতে না জানিয়ে ববের সামনে চলে আসে। ঠিক তখনই পলও তার দল নিয়ে চলে আসে। বব বাচ্চাদের বাঁচানোর জন্য লড়াই করে এবং তাদের নিয়ে পালিয়ে যায়। তারপর ভিলেনরা জিলিয়ানের বাড়িতে হামলা করতে যায় ফাইলটা নেওয়ার জন্য। বব ইয়ান আর ফেরেনকে নিয়ে জিলিয়ানের বাড়ির দিকে রওনা দেয়। বব ঘরের প্রতিটি জায়গায় লড়াই করে, রান্নাঘর, লিভিং রুম, এমনকি বাচ্চাদের রুমেও। সে ফ্রাইং প্যান, ছুরি এবং স্পাই গ্যাজেট দিয়ে শত্রুদের দমন করে। বাচ্চারাও নিজেদের বুদ্ধি দিয়ে তাকে সহায়তা করে। এই মুহূর্তে বব বুঝতে পারে যে তারা সত্যিই তার ওপর নির্ভর করছে এবং তাকে তাদের রক্ষা করতেই হবে। শেষ দৃশ্যে বব পল ড্রাবেক এবং তার দলকে হারিয়ে দেয়। তারপর সিবিআই এর লোকেরা আসে এবং তাদের সবাইকে ধরে নিয়ে যায়। বব জিলিয়ানের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিতে যায়। তখন বাচ্চারা জিলিয়ানকে বলে যে তারা ববকে বাবা হিসেবে চায়। তাদের কথায় জিলিয়ানের বিশ্বাস ফিরে আসে। শেষে বব আর জিলিয়ানের বিয়ে হয় এবং বাচ্চারাও খুশি হয়।
এইভাবেই শেষ হয় the spy next ডোরের রোমাঞ্চকর এবং মজাদার গল্প। বব হো তার গোপন পরিচয় ফাঁস হওয়ার পরও পরিবারকে রক্ষা করেছে। এটি শুধু একটি অ্যাকশন মুভি নয়, বরং পরিবার, সাহস এবং আত্মত্যাগের এক অসাধারণ উদাহরণ। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।